খাবো কিসে রে? ধর। এখন সন্ধ্যে সাতটা বাজে, আমি আর স্বস্তিক বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি, এই সামনে একটা মেলা হচ্ছে, চলো আমাদের সঙ্গে। হ্যাঁ চব্বিশ প্রহর, হ্যাঁ চলো। এই চলে, লাইটটা বন্ধ কর। হয়ে গেছে হয়ে গেছে, এবার কপারটা ছেড়ে চলে আসবে। চলো থাক, খোলা থাকছো। আরে এই সামনে বাড়ি থেকে চলে আয়। হ্যাঁ যদি কিছু খাবার পেয়ে যাই বাবাই তাহলে কিনে নিয়ে চলে আসবো। আজকে রাতে রান্নার ছুটি। ওই তো চলে এসেছে, এক মিনিটের রাস্তা। এ বাবাই জিলিপি বিক্রি হচ্ছে, খাওয়াবি রে?
নিচে দেখো।
তুই খুব ভালো জানিস বল। একে না বলা হয় ব্ল্যাকমেল করা, ও খুব ভালোই জানে যে মা ট্রেনের ওপর থেকে জিনিসও খাবে না, ট্রেনের ধারের জিনিসও খাবে না। ওই জন্য শুধু একটাই কথা বললো যে মা নিচে দেখো। সত্যি ঠিক আছে, আমি ভুট্টার প্যাকেট খাবো, সেটা তো প্যাকেটের মধ্যে। চল হ্যাঁ চলে এসেছি। আমরা যেখানে থাকি তার ঠিক এক মিনিট দূরে এই অনুষ্ঠানটা হয়, একদম পাড়ার মধ্যে। আর হরিসভা মানে চার দিন ধরে অনুষ্ঠান হয়, আর ছোট্ট করে একটু মেলা বসে আর কি। ওই পাঁচ ছটা দোকান, একটা ছোট্ট নাগরদোলা, একটা চানার দোকান, এরকম টুকটাক আর কি। তো আমি তো জানোই কোথাও গেলে কিছু না কিছু কিনতেই হবে। আমার এই প্লাস্টিকের বোলগুলো না খুব ভালো লাগছিলো, বেশ কি সুন্দর করার শেপে। তো নিলাম জানো, ওখান থেকে তিন রঙের তিনটে রকম নিলাম। আর এখানে কানেরগুলো বিক্রি হচ্ছে, মোটামুটি প্রায় সব জায়গাতেই তো পাওয়া যায়। এখান থেকে একটা এই লাইট কালারের কানের নেব, এটা বেশ দেখতে সুন্দর লাগছে। সব কানেরগুলোই বলছে চল্লিশ টাকা করে। স্বস্তিক এখানে দোকানের মধ্যে বন্দুক খুঁজছে, বড় হয়ে গেল এখনও তো বন্দুকের ঝোঁক গেল না। তো যাই হোক, এখানে তো ছোটোখাটো মেলা, খুঁজে পাওয়া যাচ্ছে না সেরকম বন্দুক। আমি ওকে বললাম চল তাহলে ওখানে, আমাদের ওখানে মেলা হবে আর এক মাস পর, এক মাসও নয়, ফেব্রুয়ারি মাসে আমাদের গ্রামের পুজো হবে, তো তোকে ওখান থেকেই কিনে দেবো। এই যে তোমাদেরকে দেখা যাচ্ছে, দেখো ছোট্টর ওপরে একদম একটা প্যান্ডেল করে, হ্যাঁ বাচ্চাদের একটা নাগরদোলায় টুকটাক এগুলোই বসে আর কি। চলো এবারে কিছু খেতে হবে। মাঝখানটা করে চানার দোকান বসেছে, তো ও আর আমি চানা নিচ্ছে। হ্যাঁ ছোট্ট ঠোঙাতে একটুখানি করে চানা দিচ্ছে, বলছে কুড়ি টাকা করে। চানা আমার খুব ভালো লাগে, বেশ ঝাল ঝাল। তো চানাটা খাই, খেয়ে একটু ফুচকা খাবো, তারপরে কুলফি খাবো, খেয়ে বাড়ি চলে যাব। ভাবলাম এখান থেকে খাবার কিনে নিয়ে যাব, কিন্তু সেরকম তো দোকান বসেনি যে খাবার কিনে নিয়ে যাওয়ার মতন। এই যে চানা নিয়ে নিয়েছে, বাবা স্বস্তিক পেট করছে, ছেলে বড় হয়ে গেছে বলো। এখানে আটটা থেকে অনুষ্ঠান আছে বলছে, তাই একটু ভিড় আস্তে আস্তে হচ্ছে। তো আমি স্বস্তিককে বলছি ওই ফুচকা জেঠুটার কাছে চল তাড়াতাড়ি, এখনও পর্যন্ত উনি বলছেন পাঁচ টাকায় দশ টাকায় পাঁচটা ফুচকা দেবে, তো চল বেশি ভিড় হওয়ার আগে খেয়ে চলে আসি। কিন্তু দুঃখের বিষয় দু তিনবার খেতে না খেতেই চানাটা শেষ হয়ে গেল, তাই মনটা খারাপ হয়ে গেল। তো কী আর করা যাবে, চলো এবারে যাই ফুচকার কাছে, এখন ভিড় হওয়ার আগে গিয়ে খেতে হবে ফুচকাটা। যাই বলো, এই একটা জায়গাতেই কিন্তু বাটি হাতে নিয়ে দাঁড়ালেও মুখে কিন্তু হাসি থাকে আর মনে আনন্দ থাকে।
তো যাই হোক, আমার অনেক ভাগ্য ভালো যে এখনও জেঠু পাঁচ টাকার দশ টাকায় পাঁচটা ফুচকা দিচ্ছে। তো পেট ভরে খাবো না, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয় না। এবার দাদুর থেকে কুলফি খেয়ে সোজা বাড়ি, কারণ কি রান্না করতে হবে, স্বস্তিককে পড়াতে বসাতে হবে। চলো তাহলে আমরা কুলফি খেতে খেতে বাড়ি যাই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে গুড নাইট।